সুবহানাল্লাহ। নবীর পরে কোন নবী, কাদিয়ানি তো নবী, কাদিয়ানি, কাদিয়ানি বাংলাদেশে কাদিয়ানি আছে না নাই? এই শেরপুরে আছে না নাই? আমার দিকে তাকান। আমরা পরিষ্কার করে একটা কথা বলতে চাই, রাষ্ট্রকে, সরকারকে, দেশের মানুষকে আমরা সব সাহায্য করব। আমার রসুলের নবুয়তের উপরে আঘাত করবে কোন জালেম, এটা আমরা সহ্য করব না। একটা কথা আছে, হাতি খাও হাতির বাচ্চা খায়ও না। হাতির গায়ে তীর তরবারি মারলেও কিছু বলবে না, ওর বাচ্চার গায়ে একটা ফুলের টোকা দিয়ে দেখো বংশ উজাড় করে দিবে, ঠিক কিনা? আমরা নিজেদের অপমান সহ্য করব, আমাকে গালি দাও সহ্য করব, কিন্তু রসুলের খতমে নবুয়তকে মানব না। 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রে তোমরা কাদিয়ানিরা মুসলিম পরিচয়ে বসবাস করবা, মসজিদ বানায় নামাজও পড়ে ওরা, মানুষকে দাওয়াতও দেয়, এক আল্লাহকেও মানে, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ নবী মানে, শেষ নবী মানে না। ওদের বক্তব্য হলো গোলাম মোহাম্মদ কাদিয়ানি, পাকিস্তানের পাঞ্জাবের গুরুদাসপুরের গোলাম মোহাম্মদ কাদিয়ানি হলো এই পৃথিবীতে শেষ নবী, মোহাম্মদ রসুলুল্লাহ শেষ নবী। নাউজুবিল্লাহ জোরে বলেন। মোহাম্মদ রসুলকে শেষ নবী না মানলে সে মুসলমান থাকে না, কোন দলিল প্রমাণের দরকার। আমি সরকারকে বলবো, এই পৃথিবীর সমস্ত মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্ট আইন করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমরাও দাবি করলাম 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রে কাদিয়ানীদেরকে আইন করে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা? ওরা সভা সমাবেশ করবে, ধোঁকা দিয়ে মানুষের ঈমান নষ্ট করবে, আমরা সেটা সহ্য করব না। যদি কোথাও শুনতে পাই মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, ঈমান নষ্ট করতেছে, পরিষ্কার বক্তব্য, রাষ্ট্র যদি বিচার না করে এদেশের তাওহীদি জনতা বাঁশ দিয়ে পিটাইয়া বাংলা ছাড়া করবে। কে কে তৈরি আছেন দু হাত তুলে দেখা। আমরা সবকিছুর সাথে কম্প্রোমাইজ, আপোষ করতে রাজি, ইসলামের সাথে, রসুলের সাথে, কোরআনের সাথে কারো দুশ্মন চলবে আমরা সেটা বরদাস্ত করব। আমরা কেউ বিএনপি হতে পারি, কেউ আওয়ামী লীগ হতে পারি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, কেউ হানাফি মাযহাবি, লা মাযহাবি, চরমোনাই তাবলীগ হতে পারি, কিন্তু ইসলামের আঘাত যখন আসবে আমরা এক থাকবো, ঠিক কিনা জোরে বলেন।
আজকের মাহফিলে সব দল আছে না নাই? এখানে খুঁজলে সব দলের লোকই আছে। তাহলে বোঝা গেল বাইরে দলাদলি ঠেলাঠেলি যা থাক, আমরা ইসলাম এবং কোরআনের সাথে এক, ঠিক কিনা? হাতের আঙ্গুল কি এক জায়গায় না ছড়ানো? পিছনের লোকেরা কয় না। আলু ভর্তা করতে গেলে জোরে কন। ইনশাআল্লাহ যখন প্রয়োজন হবে আমরা এক, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিক, জোরে বলেন আমিন। আর জোরে কোন আমিন। আজ গোটা পৃথিবীতে মুসলমানদেরকে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ভারতের দিকে তাকায় দেখেন, ভারত সরকার ঘোষণা দিয়েছে ভারতে হিন্দু, বৌদ্ধ, শিখ, ইহুদি, খ্রিস্টান সব থাকবে, মুসলমান থাকতে পারবে না। আসাম, ত্রিপুরা থেকে জুলুম করে করে বের করে দেওয়া হচ্ছে মুসলমানদেরকে। আবার ঘোষণা দিয়েছে বাবরি মসজিদ ভেঙে ফেলে দিবে, বাবরি মসজিদের জায়গায় ওরা রাম মন্দির নির্মাণ করবে। মোদি ভালো করে শোনো, ছিলে তো চার দোকানদার, হ্যাঁ চা ঘুরছে মানুষের 2 টাকা 5 টাকা দিয়া, এখন রাষ্ট্রপতি হয়ে মাথা ঠিক নাই। ভারতের ইতিহাস পড়ে দেখো, এই ভারতবর্ষ এক বছর নয়, 2 বছর নয়, মুসলমানরা 700 বছর ভারত শাসন করেছে। 700 বছর ইতিহাসে আমরা জুলুম করি নাই, অত্যাচার করি নাই, ভারত থেকে কোনো হিন্দুকে বের করে দিই নাই। 700 বছর ইতিহাসে মুসলিম শাসকরা যদি জোর জবরদস্তি করে ভারত শাসন করত, নির্যাতন করত হিন্দুদের উপরে, ভারতে একটা হিন্দুদের টিকি খুঁজে পাওয়া যেত না। কারণ আমরা মুসলমান, আমরা অন্য ধর্মের প্রতি আমরা জালেম। 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্র এটা। দেখেন তো এদেশের হিন্দুরা মায়ের কোলে সন্তানের মতো নিরাপদ। আমাদের দেশে হিন্দুরা মায়ের কোলে সন্তানের মতো নিরাপদ। ওদের পূজায় কোনো ডিস্টার্ব করি না, ভাঙচুর করি না, আমরা সাহায্য করি। কোন হিন্দুর দোকান থাকলে কেনা বেচা করি, সাবধানী। কোন হিন্দু গরিব প্রতিবেশী বিপদে পড়লে সাহায্য করি, ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা, এখন ঐক্যবদ্ধ ছাড়া আর বাঁচার উপায় নাই। কাফেরদের কাছে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কোনটা তাবলীগ করে, কে চরমোনাই, এগুলি কোনো ভেদাভেদ নাই। ওরা একটাই পরিচয়, এটা মুসলমান, এরে মারো।
আল্লাহ আমাদেরকে এক বানায় দিক, জোরে বলেন না আমিন। তাহলে আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, আমাদের দামটা বাড়াবেন কে? আরো জোরে বলেন কে? চরিত্র কেমন হবে? যুবক ভাইদেরকে বলি, বিশেষ করে যুব সম্প্রদায়কে বলি, আলোচনা লম্বা করব না, কিন্তু আজকে আপনাদের কোরআনটা আপনাদের হৃদয়ের পকেটে ঢুকাই দিতে চাই। আজকে সবকিছু আছে আমাদের কাছে, কোরআন সুন্নাহ নাই। এই যে এখন বছরের শেষ একটা রাত আসবে কদিন পরে, ওটার নাম দিছে 31st night. একেবারে 2019 সালের শেষ তারিখটা 30 তারিখ রাত্রি 12টা। আমি জানি না নালিতাবাড়ি শেরপুরে এ সমস্ত আকাম কুকাম যুবকরা করে কিনা, কিন্তু ঢাকাতে রাত 12টা 1 মিনিটে পুরাতন বছরকে বিদায় জানাবে, নতুন বছরকে স্বাগতম জানাবে। নেচে গেয়ে পটকাবাজি আতশবাজি ফুটায়া নেচে গিয়ে আনন্দ ফুর্তি করে। আমি তো এর ভিতর কোনো আনন্দ দেখি না। তোমার একটা বছর জীবন থেকে হারায় গেল, তোর তো কান্নাকাটি করে অস্থির হয়ে যাওয়ার কথা। তোর নাচা আসে কেমনে কপাল পোড়া? তোর জীবন থেকে একটা বছর হারায় গেল, তুই কবরের দিকে পা গাইলি। আজ বাদে কাল মসজিদের মাইকে তোমার মৃত্যুর ঘোষণা হবে, আর তুমি নাচো, মদ খাও, মদ পর্যন্ত খায় মুসলমানের দেশে। এই জন্য ঘন ঘন গজব আসে আল্লাহ, ঠিক কিনা? গতকাল মিরপুরে এক বস্তিতে আগুন লাগছে গতকাল। হ্যাঁ, আমি তখন মাহফিল করে যাচ্ছি, কাপাসিয়ার মাহফিল শেষ করে, নাচে মদ খেয়ে মাতাল হয়ে রাত 12টার পরে নাচে। এরপরে ঢুলতে ঢুলতে কারেন্টের খাম্বার সাথে ঠাস করে একটা বাড়ি খেয়ে কয়, ভাইজান সাইড দেন। কপাল পোড়া জাতি। আল্লাহ আমার যুবকদেরকে হেদায়েত দিক, জোরে বলে না। আসেন, যে সমাজটা কোরআনের সমাজ, ওই সমাজের মানুষের চরিত্র কেমন হবে, এই কথাটা বলেই দোয়ার দিকে যায়। হযরত ওমর তিনি যখন হয়ে গেলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি একদিন কাঁদতেছেন, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। লোকেরা প্রশ্ন করছে, আমিরুল মুমিনিন আপনি কাঁদেন কেন, মনে কষ্ট? অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর বলছেন, মনের ভিতরে কোনো কষ্ট না, অতীত জীবনের কথা মনে পড়ে গেছে। আমি ওমর তো উটে রাখাল ছিলাম, বকরির রাখাল ছিলাম, ঠিক মতো উট বকরি চড়াইতে পারতাম না, কিন্তু কোরআনের বদৌলতে ইসলামের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ধ দুনিয়ার খলিফা বানিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর কাঁদতেছেন আর বলতেছেন, আজকে বকরির রাখাল থেকে আমি ওমর অর্ধ দুনিয়ার খলিফা হলাম, এর একমাত্র কারণ হলো কোরআন। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাভয়, আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। বলেন, আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। মারহাবা। চরিত্র কেমন হয়ে গেল রে ভাই? যে সমাজটা কোরআনের সমাজ, যে রাষ্ট্র কোরআনের রাষ্ট্র, ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে নিয়ে রাখাল কৃষক পর্যন্ত আল্লাহ ওয়ালা হবে, নাফরমানি করবে না, কোনো পাপ করবে না, অপরাধ করবে না, কারণ কোরআন তাকে বলে দিবে এই পৃথিবীর কোন সিসি ক্যামেরা তোমারে দেখে না, কিন্তু আরশে আজিমের সিসি ক্যামেরা দেখে। ঠিক না? জামালপুরের ডিসি রে ধরছিল কিসে? CC camera. হ্যাঁ, জামালপুরের ডিসি ধরা খাইছে সিসি। হ্যাঁ ভাই, খুশি হওয়ার কিছু নাই। এরকমের প্রত্যেকটি মানুষের সাথে একটা সিসি ক্যামেরা আছে। হয়তো আজকে উনি ধরা খাইছে দুনিয়ার সিসি ক্যামেরায়, একদিন হাসরের ময়দানে প্রত্যেকটি মানুষের আমলনামা ওপেন করে দেওয়া হবে, সব দেখা যাবে। কাজেই আমি একটা পাপ করে এই কথা মনে করা যাবে না কেউ দেখে নাই, না, বড় সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। হযরত ওমর তিনি যখন মদিনার খলিফা, ছদ্মবেশে ভিখারির বেশে তালিযুক্ত পোশাক পরে তিনি ঘুরতেছেন, মরুভূমি পাড়ি দিয়ে তিনি একটা জায়গায় গেলেন, পাহাড়ের কাছে এক রাখালকে দেখলেন, কালো কুৎসিত রাখাল। হযরত ওমর রাখালের কাছে গিয়ে আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। রসুল বলেছেন, আল বাদিউ বিসালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি আগে সালাম দিবে দিল থেকে অহংকার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সালামকে অপেক্ষা করবেন না কি আগে দিবেন? ইনশাআল্লাহ। আবার সালামও তো ঠিক মতো পারি না, সালামটা শুদ্ধ করে দিই। অনেকের সালাম শুদ্ধ হয় না, পিছন থেকে বলে হ্যালো সালাম কম, এই রকমের সালাম মার্কেটে আছে না? আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, চলকম, এই রকমের বহু রকমের সালাম। শোনেন, সালাম শুদ্ধ হতে হবে। সালাম মানে শান্তি। আর আসসালামুর যদি বলেন তাহলে তুই মর। আসসালামু আলাইকুম, তোমার প্রতি শান্তি। আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি মরো। ভালো করে শুদ্ধ করে সালাম দিবেন। আমি দিচ্ছি আমার।